একাডেমিক কারিকুলাম ভিটাই বা CV তে gap in education, gap in career কীভাবে এক্সপ্লেইন করব? যে কোনো শিক্ষার্থীর জীবনে তার পড়ালেখায় বা চাকরিতে যে কোনো সময় বিচ্যুতি ঘটতে পারে। উচ্চশিক্ষায় যাওয়ার স্বপ্ন দেখলে সেই গ্যাপ ইন এডুকেশন বা গ্যাপ ইন ক্যারিয়ার CV তে খুব মিনিমাল প্রপারে উল্লেখ করা যেতে পারে। খুব বেশি দরকার না হলে উল্লেখ না করলেও চলবে। তবে যদি উল্লেখ করা হয়, উল্লেখ করার চিন্তা করেন, তাহলে অবশ্যই সেক্ষেত্রে সৎ থাকুন। গ্যাপের কারণ খুব সংক্ষেপে উল্লেখ করুন, যেমন ফ্যামিলি রেসপন্সিবিলিটি, প্রফেশনাল সার্টিফিকেশন, এই জাতীয় কারণে আপনার একাডেমিক ক্যারিয়ারে গ্যাপ ইন এডুকেশন বা গ্যাপ ইন ক্যারিয়ার হয়েছে। একই সাথে যদি কোনো ইতিবাচক স্পিন থেকে থাকে, যেমন এই গ্যাপ টাইমটুকুতে, গ্যাপের সময়ে আপনার যদি অর্জিত কোনো স্কিলস বা অভিজ্ঞতা থেকে থাকে, সেটা উল্লেখ করতে পারেন। যেমন ফ্রিল্যান্সিং করেছেন, বিভিন্ন ধরনের কোর্স ওয়ার্ক করেছেন অনলাইনে উডেমি বা এই জাতীয় প্ল্যাটফর্ম থেকে, অথবা ন্যাশনাল, ইন্টারন্যাশনাল বিভিন্ন ধরনের কনফারেন্সে, সেমিনারে অংশগ্রহণ করেছেন, পেপার প্রেজেন্ট করেছেন, এই বিষয়গুলো উল্লেখ করা যেতে পারে।